আমাদের দোকানের নতুন অপারেটর। তো আপনারা আগের যে অপারেটর ছিল উনি আর কি ঢাকায় আছে, বর্তমানে হয়তো এখন চাকরি করতেছে। তা আসলে সবাই জানেন আমরা আসলে কেউ যে আসলে হাই ফ্যামিলির ছেলে অথবা দোকানদার ব্যবসায়িক এমনটা না, আমরা সবাই মধ্য পরিবারের ঘরের ছেলে সন্তান যারা ব্যবসা করি। তো এই অপারেটরটা নতুন আমার কাছে আসছে, উনি মূলত ব্যবসা করবে এমনটা না, উনি হচ্ছে আপনার শখের বশত আর কি আমার কাছে শিখতে আসছে। তো আসলে আমরা মূলত বেশিরভাগই ডিজে প্রোগ্রাম করে থাকি, তো বিয়ে বাড়ি, জন্মদিন, বিবাহবার্ষিকী এ ধরনের বেশি প্রোগ্রামগুলো করে থাকি। আর এই বক্সটা দেখতে পাচ্ছেন RCF এর 15 inch speaker, 4 inch voice coil, 4 4 high. তো ও আর কি ওকে এখন প্রথম যেদিনকে আসছে সেদিনকে আর কি আমি এটা প্রথম দিয়েছি, ভাড়াই থেকে আসছে, যে এটা আস্তে আস্তে তুমি দেখে শুনে সেটিং করো। তো ওর আর কি মোটামুটি একটা নলেজ রয়েছে, সেটা দিয়ে যতদূর পারে ততদূর করছে। আমি বললাম যে সমস্যা নাই, তুমি সেটিং করতে থাকো, যেহেতু আমার বয়সে ছোট, পরবর্তীতে কোনো জায়গায় যদি সমস্যা হয় আমি তোমারে বলবো। তো ওরে প্রথমত আমি দেখাই দিলাম যে এইভাবে সেটিং করা লাগবে। তো পিছনে জ্যাক একটা লাগাচ্ছিল। তো এমনি ছেলে হিসাবে খুবই ভালো, আমাকে অনেক হেল্প করে, আমার আর কি অনেক সময় কাজের জুলুম হয়ে যায়। তো আর কি এই ইনপুটটা মিক্সারে যা আউটপুট রয়েছে মেশিন ইনপুট করার পরে আরেকটা জ্যাক লাগিয়েছে, লাগানোর পরে যে মিক্সারের যে পুটটা দেখতে পাচ্ছেন রয়েছে এটা আর কি লাগাইতে পারতেছে না, মানে লাগতেছে না জ্যাকটা। তো পরে আর কি বিষয়টা আমি ওনাকে আর কি শিখাই দিলাম, যেখানে একটা লক আছে সেই লকটা যদি মিল করে চাপ দেওয়া যায় তাহলেই লেগে যাবে। আর ছেলে হিসাবে ভালো আর কি। মূলত যারা আসলে আমরা সাউন্ডের ব্যবসা করি, সাউন্ড নিয়ে কাজ করি, আসলে মনের দিকে একটা ভালো লাগা। আসলে আমরা যে সবাই মনে করেন যে অনেক বড় সাউন্ড সিস্টেমের মালিক এমনটা না, আমরা সবাই মিডিয়াম কোয়ালিটি ছোটোখাটো প্রোগ্রামগুলো করি। তো মিক্সারের জ্যাক লাগিয়েছে। তো আসলে আমাদের কাছে সবসময় তো আসলে গান থাকে না যে আপনাদের আসলে মিউজিক শোনাবো। তবে আগামী দুর্গাপূজা রয়েছে, সবাই দেখে শুনে নিজের সেফটি হিসাবে রেখে ভাড়া ধরবেন, ভাড়া মারবেন। আপনাদের জন্য সবাই আমি দোয়া করি। সবাই নিজের জিনিসের যত্ন নেবেন, যত্ন নিয়ে আসলে ব্যবসাটা করাটা ভালো। আর এর যে মাল্টিপ্লাগটা দেখতে পাচ্ছেন, আসলে অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে আর ভয়েস দিয়ে বলেছেন যে ভাই মাল্টিপ্লাগটা এরকম কেন? মূলত আমার কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমি নিজে তৈরি করে ব্যবহার করি। এই মাল্টিপ্লাগের বয়সটা আপনার 4 বছর প্লাস। একটা শুধু পুট নষ্ট হয়েছে এটা না, আর একটা মাল্টিপ্লাগ রয়েছে ওটার একটা জ্যাক নষ্ট হয়, ওটা সাবমার্সিবল পাম্প অনেক দিন 1 মাসের মতন চালানোর কারণে ওটা নষ্ট হয়, মাঝে সাঝে নিত আর কি। আমার যে নতুন দোকানটা রয়েছে এই নতুন দোকানের আর কি মালিক মাঝে সাঝে চালাইতো।
এখন মিক্সার আর কি সেটিং করা কমপ্লিট। এখন আমরা দেখবো যে আসলে গিট রয়েছে কিনা। আসলে হয়তো আপনাদেরকে গিট আর কি হয়তোবা শোনাইতে পারবো না, যদিও আমি যেই মুহূর্তে ভিডিওটা করি, তো এই মুহূর্তে আমার নতুন যে দোকানটা রয়েছে এই দোকানের আরও দুইটা দোকানের ডেকোরেশনের কাজ চলছিল, মেশিন পাতি চলছিল, অনেক শব্দ হচ্ছিলো বিদায় আর কি ভয়েসটা আমি পরে দেওয়া। আসলে এটা আসলে আহামরি কিছুই না, আসলে ভালো লাগে আপনাদের সাথে অনেক ব্যস্ততার ভিতরে আমরা সময় দেওয়ার চেষ্টা করি, আসলে সময় দিতে পারি না।
কি চলে এসো বক্স নিতে?
আর যদি এই সাউন্ড সিস্টেম